কিছু পক্ষের পক্ষ থেকে ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকির ভারত সফর নিয়ে যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, সে প্রসঙ্গে তালেবান সরকারের মুখপাত্র মাওলানা জা'বি'হু'ল্লা'হ মু'জা'হি'দ বলেছেন, মাওলানা মুত্তাকির নয়াদিল্লি সফর কূটনৈতিক সম্পর্কের অংশ, এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। রোববার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মাওলানা জা'বি'হু'ল্লা'হ মু'জা'হি'দ বলেন, একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে আফগানিস্তানের অধিকার আছে যে কোনো দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করার,
KSML Kadamtali Steel Mills Private Limited.
তবে এতে অন্য কারোর ক্ষতির সম্ভাবনা নেই। তিনি বলেন, আফগানিস্তানের পররাষ্ট্রনীতি পুরো অঞ্চলের স্বার্থে পরিচালিত হচ্ছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আমাদের দেশ কোনো আঞ্চলিক সংঘাতে জড়িয়ে পড়বে না। মুজাহিদ আশ্বস্ত করে আরও বলেন, এই অবস্থা নিয়ে কারো চিন্তা বা উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই।